দিন তো চলে গেল, বাবুটা বদলে গেল, কিন্তু এই পাগলটা একই রকম রয়ে গেল। দেখতে দেখতে দু হাজার চব্বিশ সাল চলে এলো। কষ্টগুলো বুকে চেপে নতুন করে এগিয়ে চলো। নতুন পোশাক নতুন সাজে এবার নিজেকে সাজিয়ে তোলো। মিষ্টি একটা হাসি দিয়ে আনন্দে মন ভরিয়ে ফেলো। আজকে একটু মনে করো প্রিয় বন্ধু তোমার কারা ছিল, এখন যারা তোমার প্রিয় তাদের কাছে ফিরে চলো। তোমরা সবাই ভালো থেকো এই কামনা করি। নতুন বছরের শুভেচ্ছা ছাড়া আর কী বা দিতে পারি। বছর শেষে ঝরা পাতা বললেও উড়ে এসো। একটা বছর পেরিয়ে গেল হাওয়ার সাথে ভেসে। নতুন বছর আসছে তাকে যত্ন করে রেখো। স্বপ্নগুলো সত্যি করে ভীষণ ভালো থেকো। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে সকলকে জানাই নতুন বছরের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তোমরা সবাই অনেক ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।